হেই হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সকলকে, শুভ সকাল। আর দেখতে পাচ্ছ সকালে উঠে দেখতে পাচ্ছি এইরকম ওয়েদার, এবং আশা করছি সকলেই ভালো আছো, সুস্থ আছো। আজকের আরও একটা নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। এবং আগের ভিডিওটা প্রায় এক হাজারের মতো মানুষ দেখেছে এবং এক হাজার ভিউ পার হয়ে গেছে, তো খুবই ভালো লাগছে। এবং অনেকেই কমেন্ট করেছো, অনেক নতুন ইউটিউবার ভাইরা যারা আছে এবং বোনরা যারা ভিডিও বানাচ্ছ তারা অনেকেই কমেন্ট করেছে, দাদা আমাকে সাপোর্ট করো, আমার কবকে Monetize হবে। তো দেখো, আমি একটা কথাই বলতে চাই যে তোমরা নিজের যে কন্টেন্ট, নিজের কন্টেন্ট বানাও, লোকের কিন্তু কপি করো না। অবশ্যই তোমরা একদিন সাকসেসফুল হবে, যে কারণ ইউটিউবে কিন্তু সবাই স্বপ্ন নিয়ে আসে। আর দেখতে পাচ্ছ আজকে সকালের ওয়েদারটা একবার দেখো, মানে এত কুয়াশা, মানে কিছু দেখতেই পাওয়া যাচ্ছে না। এখন একটু কমলো, এখন সময় হচ্ছে আটটা। এটা দেখতে পাচ্ছ মেন রোডটা, মানে দেখতে পাচ্ছ মানে কিছু দেখতেই পাওয়া যাচ্ছে না, এই যে দেখো। তো যারা সকালে রাইড বেরোচ্ছ বা কোথাও যাচ্ছ বাইক নিয়ে, সাবধানে গাড়ি চালাও, নাহলে কিন্তু যে কোনো সময় বিপদ ঘটতে পারে। আর দেখতে পাচ্ছ চারিদিকে প্রচুর কুয়াশা। তো যারা যারা আগের ভিডিওটা কমেন্ট করছো সকলকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা নতুন ভিডিও বানানো শুরু করছে ইউটিউবে, আমি একটা কথাই বলতে চাই তাদেরকে, অনেকের ইয়ে ইউটিউব চ্যানেলে গিয়ে আমি দেখেছি যে কারণ তারা নিজের কন্টেন্ট কোনো আপলোড করেনি, অন্য কারো কপি করে আপলোড করছে। তো কপি করলে ভাই তোমাদের Monetize করা মানে খুবই জটিল কাজ, মানে অসম্ভব ব্যাপার, মানে মনিটাইজই হবে না। তো নিজের কন্টেন্ট আপলোড করো, অবশ্যই তোমরা সাকসেসফুল হবে আর খুব তাড়াতাড়ি তোমাদেরও Monetize হবে, এটাই আমি বলতে চাই। আর পুরো দেখতে পাচ্ছি সকালের ওয়েদারটা একবার দেখো ভাই, পুরো মানে কোথায় এসেছি মানে বুঝতেই পারছি না, এত কুয়াশা, মানে চারিদিকে দেখতে পাচ্ছ কিছু দেখতেই পাওয়া যাচ্ছে না। এবং এই দেখতে পাচ্ছ একটা খেতে হাল বাওয়া আছে, আর এইখানে আছে আমার সাইকেলটা দেখতে পাচ্ছ, এই যে সাইকেল নিয়ে এসেছি এদিকে এই ফাঁকা মাঠের দিকে। এবং তোমাদের বাড়ির কাছে বা তোমাদের ওই সাইডে কীরকম ওয়েদারটা অবশ্যই কমেন্ট করে জানাও, এরকম কুয়াশা দিচ্ছে নাকি কীরকম ওয়েদার। আমাদের বাঁকুড়ায় তো ভাই প্রত্যেক দিন এরকম অন্ধকার, পুরো কুয়াশায় মানে দেখতে পাওয়া যাচ্ছে না। এবং সকালে যারা যারা বাইক নিয়ে বা কোথাও যাচ্ছ রাইড করতে বা কোনো দিকে যাচ্ছ অফিস ফফিস, তো সাবধানে যেও, কারণ বেশি জোরে কিন্তু গাড়ি চালালে কিন্তু যে কোনো সময় বিপদ ঘটতে পারে। তো অবশ্যই সাবধানে গাড়ি চালাবে। এবং যারা যারা নতুন ভিডিও বানাচ্ছ ইউটিউবে, যারা যারা নতুন ইউটিউবে ভিডিও বানাচ্ছ তাদেরকে বন্ধুরা আমি একটা কথাই বলতে চাই, তোমরা নিজস্ব কন্টেন্ট আপলোড করো, নিজের কন্টেন্ট, কারণ কারণ কারো অন্য কারো কপি করো না ভিডিও, কারণ ভিডিও কপি করলে কিন্তু তোমাদের Monetize হবে না, এটাই বলার ছিল। কারণ আমি কমেন্টগুলো অনেকের চেক করেছি, আমার যে আগের ভিডিওটায় কমেন্ট করেছো তোমরা, এবং বোনরা কিছু বোনও কমেন্ট করেছে, ভাইরাও কমেন্ট করেছো, ভালো লাগছে, এবং কিছু দাদারাও কমেন্ট করেছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। এবং তোমরা নিজস্ব কন্টেন্ট আপলোড করো, অবশ্যই তোমাদেরও Monetize হবে। ইউটিউবে কিন্তু কেউ না কিছু না কিছু স্বপ্ন নিয়েই আসে ইউটিউবে। আর তোমরা আমার ভিডিওগুলো দেখো, ভাল লাগে, খুব ভাল লাগে। এবং তোমাদের বাড়ির ওই সাইডে কীরকম ওয়েদারটা অবশ্যই কমেন্ট করে জানাও, দেখতে পাচ্ছ। আর দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি বন্ধুরা নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই, হর হর মহাদেব।